সমস্ত আইসিডিএস কর্মী এবং সহায়িকাগণ, আজকে আপনাদের জন্য বড় খবর নিয়ে এসেছি। আইসিডিএস কেন্দ্রগুলো এখন থেকে প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় সমস্ত রকম সুযোগ সুবিধা পাবে। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে জেনে গেছেন। আজকে আপনাদেরকে পুরোটা জানাবো, কি কি সুযোগ সুবিধা পাবেন, কত টাকা অ্যালটমেন্ট হয়েছে, কি কি কিনতে হবে এবং কি কি করতে হবে, সমস্তটাই ডিটেলসে জানাবো। এবং এই নিয়ে যে মিডিয়াগুলো প্রতিবেদন পেশ করেছে সেটাও আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, মিডিয়া কি বলেছে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে বলি যে প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় আইসিডিএস কেন্দ্রগুলো যে সুযোগ সুবিধা পাবে, মূলত এটা একটা নতুন উদ্যোগ রাজ্য সরকারের, নতুন প্রচেষ্টা তুলে ধরার প্রয়াস। এই উদ্যোগের মাধ্যমে প্রতিটি আইসিডিএস কেন্দ্রের শিশুরা প্রাথমিক শিক্ষার একটা সুবিধা পাবে। এতে করে শিক্ষার মান আরও উন্নত হবে এবং তারা আরও ভালোভাবে নিজেদের ভবিষ্যৎ গড়তে সক্ষম হবে। রাজ্য সরকারের শিশুদের শিক্ষা এবং স্বাস্থ্য সেবায় একটা নতুন দিগন্ত উন্মোচন করছে। এই সুবিধাগুলো শুধু শিক্ষা নয়, এটা খাদ্য, স্বাস্থ্য এবং মানসিক মনোভাব উন্নয়নের সহায়ক হবে। আইসিডিএস কেন্দ্রগুলোতে প্রাথমিক স্কুলের সুযোগ সুবিধা বাড়ানোর মাধ্যমে এটা নিশ্চিত করছে যে আমরা সকল শিশুদের জন্য একটা সমৃদ্ধ ভবিষ্যৎ নিশ্চিত করতে পারি। এটি আমাদের সমাজের জন্য উন্নয়ন এবং শিশুদের সার্ভিস বিকাশের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সমস্ত আইসিডিএস কর্মী দিদিভাইদের জানাবো যে কি কি সুযোগ সুবিধা পাবেন আপনারা। এই নিয়ে যে তথ্য উঠে আসছে, আইসিডিএস কেন্দ্রগুলোতে প্রাথমিক স্কুলের পরিকাঠামো তৈরি করতে একগুচ্ছ পদক্ষেপ নেওয়া হয়েছে। তাই রাজ্যের সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোতে যেমন সুযোগ সুবিধা দেওয়া হয়, আইসিডিএস কেন্দ্রগুলোতে এখন থেকে প্রয়োজনীয় পর্যাপ্ত চেয়ার, টেবিল, ফোল্ডিং ব্ল্যাকবোর্ড থেকে শুরু করে জিআই কন্টেনার সমস্ত কিছুই থাকবে এবং স্বাস্থ্যকর খাবার তৈরির জন্য অত্যাধুনিক কড়াই খুন্তি দেওয়া হবে। এর জন্য বরাদ্দ করা হয়েছে 95,58,50,000 টাকা। ইতিমধ্যে সমস্ত জেলার অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছে গেছে। সমস্ত জেলা থেকে সেই টাকাগুলো ডিস্ট্রিবিউট করা হবে। আইসিডিএস কর্মী এবং হেল্পাররা সেই টাকা দিয়ে সংশ্লিষ্ট সামগ্রীগুলো সেন্টারে কিনে রাখতে হবে। 6 বছরের কম বয়সী শিশুদের সুস্বাস্থ্য এবং পর্যাপ্ত পুষ্টির জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওপর বাড়তি জোর দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। পাশাপাশি শিশু মনে শিক্ষার বিকাশ ঘটাতেও উদ্যোগ নিচ্ছেন। সুস্বাস্থ্যের কথা ভেবে প্রসূতি মায়েদের জন্য একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে এবং দেখা যাচ্ছে যে আইসিডিএস কেন্দ্রগুলোতে শিশুদের উপস্থিতির সংখ্যা কম, সেই জন্য এবার আইসিডিএস কেন্দ্রগুলোকে ঢেলে সাজাতে উদ্যোগী হয়েছে নারী ও শিশু কল্যাণ দপ্তর। সূত্রের খবর, 23 জেলায় আইসিডিএস কেন্দ্রের সংখ্যা 1,19,481টি। নিঃসন্দেহে বিপুল সংখ্যক আইসিডিএস কর্মী এবং সহায়িকা কাজ করেন। সব সেন্টারের জন্য বরাদ্দ হয়েছে 95,58,50,000 টাকা। ইতিমধ্যে 95,000-এর বেশি আইসিডিএস সেন্টারে টাকা পাঠিয়ে দেওয়া শুরু হয়েছে। এই টাকাতে প্লাস্টিকের মাদুর, উপযুক্ত টেবিল চেয়ার, মগ, বালতি, লোহার কড়াই, খুন্তি, ঢাকনা সমস্ত কিছু কিনতে হবে। এছাড়া একটা ডিসপ্লে বোর্ড থাকবে, একটা ফোল্ডিং ব্ল্যাকবোর্ড থাকবে, জিআই কন্টেনার কিনতে হবে রান্নার সামগ্রী ঢেকে রাখার জন্য। ইতিমধ্যে উত্তর 24 পরগনা জেলার মোট 10,368টি আইসিডিএস কেন্দ্রে মোট 8,29,30,000 টাকা বরাদ্দ করা হয়েছে। ইতিমধ্যে 8,293টি সেন্টারে এই টাকা পৌঁছে গেছে। এই নিয়ে জেলাশাসক মাননীয় শরৎ কুমার দ্বিবেদী বলেছেন যে রাজ্যের পক্ষ থেকে আমরা ওই টাকা পেয়ে গেছি, বেশিরভাগ অ্যাকাউন্টে সেই টাকা পাঠিয়ে দিয়েছি, বাকি অ্যাকাউন্টগুলোতে সে টাকা পাঠিয়ে দেওয়া হবে এবং সমস্ত জেলাগুলোতে এই টাকা পাঠিয়ে দেওয়া হবে। এই উদ্যোগের ফলে এটা বলতেই হয় যে বর্তমানে আইসিডিএসের সার্বিক পরিকাঠামোর সমস্যার কারণেই বেসরকারি স্কুলের বাড়বাড়ন্ত হয়েছে, ইংরেজি মাধ্যম স্কুলগুলোর বাড়বাড়ন্ত হয়েছে। পরিকাঠামো ঢেলে সাজানো হবে, এর ফলে অভিভাবকরা আইসিডিএস সেন্টারের প্রতি আকৃষ্ট হবেন এবং তাদের ছেলে মেয়েকে পাঠাবেন, আর সেখান থেকে প্রাথমিক বিদ্যালয়ে যাবে ছেলেমেয়েরা। অবশ্যই এই যে পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দরকারি পদক্ষেপ বলে মনে করি। ইতিমধ্যে আমরা এও আপনাদেরকে খবরে বলেছি যে বিভিন্ন আইসিডিএস সেন্টারগুলোর কোনটা গাছতলাতে চলছে, আবার কোনটা প্রাথমিক বিদ্যালয়ে চলছে, আবার কোনোটা ছোটোখাটো ঘর আছে অ্যাসবেস্টাস ভেঙে পড়েছে। এই ঘটনা সামনে এসছে। তারপরে রাজ্য সরকার এহেন উদ্যোগ নিঃসন্দেহে ভালো এবং সমস্ত আইসিডিএস সেন্টারগুলোর নিজস্ব সেন্টার হোক। যে সমস্ত আইসিডিএস সেন্টারগুলো নিজস্ব বিল্ডিং নেই, প্রাথমিক বিদ্যালয় চলে, সেই আইসিডিএস সেন্টারগুলোতে কাজ চালানোর জন্য তারা প্রাথমিক বিদ্যালয়গুলো ব্যবহার করছে। তাদের জন্য সরকার ভাবুক এবং তাদের আলাদা বিল্ডিং তৈরি করে দেওয়া হোক। কারণ একই ছাদের তলায় আইসিডিএস এবং প্রাথমিক বিদ্যালয় চলার ফলে একটা সমস্যা হয়, জায়গার অভাব, এমনিতেই ছাত্র সংখ্যা দিন দিন বাড়ছে প্রাথমিক স্কুলগুলোতে। সুতরাং সবে মিলিয়ে সরকার যে এই উদ্যোগ, এবং আশা করব সরকার সমস্ত আইসিডিএস কেন্দ্রগুলো গড়ে তুলবে। এবং এও দেখা গেছে যে অনেক আইসিডিএস সেন্টার গড়েছে, আইসিডিএস সেন্টার আছে, কিন্তু সেই আইসিডিএস সেন্টারগুলো এখনও পর্যন্ত খোলেনি, আইসিডিএস সেন্টারগুলো তালাবন্ধ আছে আর উদ্বোধন হয়নি। এই পরিস্থিতি কাটিয়ে সমস্ত আইসিডিএস কেন্দ্রগুলোকে নিজস্ব পায়ে দাঁড়ানোর জন্য রাজ্য সরকার ইতিবাচক পদক্ষেপ নেবে, এটা আশা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন। আমি শিবরাম সরকার, নমস্কার।